Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো সেই 40 দিন পরে আজকে হলো মেয়ের ফার্স্ট ডে স্কুল, আজকে স্কুল খুলবে। তো আমি এখন উঠে গেছি, এখন বাজে 5:45। তো আমি উঠে গেছি, উঠে আমার ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। এখন আমি করবো পুরি আর হলো ওই পাম্পকিন সবজি করবো। তো ওরা এখন ঘুমাচ্ছে, এখন ওরা ঘুমা। তো আমি উঠে গেছি, উঠে এখন আমি তাড়াতাড়ি করে করে নিবো, দেরি হয়ে গেল। তো চলো তোমরা দেখতে থাকো পুরো দিনটা, পুরো দিন আমি কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী করি না করি পুরো দিন শেয়ার করবো। তো তোমরা সাপোর্ট করো প্লিজ। আর যারা আমি একটা কথা বলছি, তারা ভিডিওটা দেখে লাইক করে দিও আর সাবস্ক্রাইব বাজিয়ে দিও। তাহলে কী হবে বলো তো, যখন আমি নতুন ভিডিও ছাড়বো তখন নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, তখন তোমরা দেখতে পাবে। স্কুলে চলো তো অনেকদিন পর, প্রায় 40 দিন পর আজকে স্কুল খুলতে চললো। তো চলো তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ না করা রইলো। প্লিজ তোমরা একটু আমাকে এভাবে সাপোর্ট করো, পাশে থেকো আর লাইভে চলে আসো। আমি লাইভ দেখতে চলে আসো। আমি এমআর ব্লগ চ্যানেলে লাইভ করি হলো সকাল 11টা, সকাল 9:45 না, সরি 10:45টার দিকে আমি লাইভ করি। আর হলো আর সে vlogewithmou চ্যানেলে আমি বিকালের দিকে লাইভ করি। তোমরা লাইভে চলে আসো সবাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো আমি নিয়ে নিয়েছি এই যে কুমড়োটা, আমি এই কুমড়োটা নিয়ে নিয়েছি, রান্না করবো। দেখো এই কুমড়োটা নিয়ে নিয়েছি, কুমড়োটা এখন আজকে স্কুল খুললো, আমার মেয়ে তো স্কুল যাওয়ার জন্য খুব এক্সাইটেড, কালকে সব রেডি করে রেখে দিয়েছিলাম। তো চলো এখন।
তোমরা তো দেখতেই পারলে আমি কুমড়ো কাটটা শুরু করে দিলাম। তো কুমড়ো কাটতে কাটতে চলো তোমাদের সঙ্গে কয়েকটা টিপস আমি শেয়ার করি। সেই টিপসগুলো হলো স্বামীর কাছে কি করে আকর্ষণীয় হয়ে থাকবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর চলো এখন শেয়ার করা যাক। তো অতিরিক্ত এক্সপেকটেশন তো হাজব্যান্ডের কাছে আমরা বেশি রাখি, তার জন্য আমাদের অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। এক্সপেকটেশন যতটা দাও ততটা ভালো, কিন্তু তার বিনিময়ে কিছু আশা করা যাবে না। আশা করলেই তাহলে তো হয়ে গেল। এই আশা চাহিদা মানে খুব খারাপ জিনিস। আশা চাহিদা যখন পূরণ করতে যাবে তখনই হয়ে যাবে আমাদের ভিতরে খুবই গণ্ডগোল, মানে সবার ক্ষেত্রে, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে হয়ে যায় খুবই গণ্ডগোল। কারণ বলো তো কি, যতটা সম্ভব অতটাই তো করাটাই ঠিক, তাই না বলো? তো এক্সপেকটেশন খুব বেশি নিজে যতটা পারো দাও, কিন্তু তার বিনিময়ে কিছু আশা করা যাবে না। তো এই আশা চাহিদা যখনই পূরণ করতে হবে তখনই গণ্ডগোল বেঁধে যায়। তো আর হাজব্যান্ডরা চায় না, কে চায় না যে তার ওয়াইফের যে ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করতে, সব হাজব্যান্ডেই চায়। কিন্তু কি বলো তো, সমর্থন না থাকলে কি করে হবে বলো তো? কিন্তু অনেক সময় কি হয় বলো তো, যে মেয়েদের মনের অবস্থার মানে মনের ভিতরে কি চলছে না চলছে সেটাও বোঝার মতন অবস্থা থাকে না হাজব্যান্ডের।
হয় সেটা বোঝার মতো কেউ নেই, নিজের হাজব্যান্ডও নেই, মানে কি বলবো। তো চলো আজকে দেখো স্কুল ফার্স্ট ডে স্কুল যাচ্ছে আর কি। স্কুল অনেক দিন ধরে বন্ধ ছিল, তো রেডি হয়ে গেছে পুরো। ওকে টিফিন বক্সটা সাজিয়ে দেই, তারপরে গল্প করতে চলে আসবো তোমাদের সঙ্গে। তো চলো ঝটপট করে ওকে টিফিন বক্সটা রেডি করে দিই। স্কুল যাবে যেহেতু, ওই জন্য পামকিন সবজি করে নিলাম। তোমরা তো দেখতেই পেলে পামকিন মানে মিষ্টি কুমড়ো, আর পুরি করে দিয়ে দিলাম টিফিন বক্সে। আর ফল ফ্রুট কিছু নিয়ে যাবে না। কলা নিতে গেলাম, কলাগুলো একদম ভালো নেই। তো চলো কলাগুলো দেখলাম, কলাগুলো একদম ভালো নেই। দেখো যে কলাগুলো একদম মানে জলের মধ্যে রেখে দিয়েছি, সেদিন পড়ে গেছিলো, তার জন্য অনেকটা খারাপ হয়ে গেছে। তো চলো ওকে টিফিন বক্সটা ব্যাগে দিয়ে দিয়ে রেডিও হয়ে গেছে।
হলে স্কুল দেখা দেখা স্কুল যাচ্ছি, রেডি রেডি ফেডি গো। ব্যাগটা দেখা তো কত বড় তোর ভারী ব্যাগ। এদিকে দেখো মুখটা।
তো ওকে স্কুল দিয়ে আসবো, তার জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ নিচে গেলে একটু চেঞ্জ করে যেতে হয়। নিচে তো সবাই থাকে, তাই না বলো? ঘরের ভিতরে তুমি যেরকম সেরকম হয়ে থাকো, তার জন্য একটু মাথা চিরুনি টিরুনি করে নিচ্ছে, একটু মানে ভালো করেই নিচে যেতে হয়। তো চলো এখন ওকে স্কুলে বাসে তুলে দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলি। তো চলো চলতে চলতেই
আমি এখন যাবো ওকে পৌঁছাতে। এখন বাজে 7:15, 7:30-র মধ্যে আমি যাবো ওকে রাখতে। তো চলো তোমরা দেখতে থাকো, অনেকদিন পরে আজকে স্কুল যাচ্ছি এখন। ঠিক তো হ্যাঁ, স্কুল যাচ্ছি, বাই বাই। লিফটে আছি।
লিফটটা থেকে নামলাম, নেমে এখন যাচ্ছি, একটু হেঁটে যেতে হয়। তো দেখো এই দুটো বিল্ডিং পার হতে হয়, তারপরে সারি সারি করে 4-5টা বাস দাঁড়িয়ে আছে, মানে সবারই স্কুল আজকে খুললো। এখান থেকে বাইরে মানে এখান থেকে বাস যায় 5টা, তো বাইরে স্কুলে যায়, আলাদা আলাদা স্কুলে যায়। তো আমার মেয়ে যে স্কুলে যায় সেই স্কুলে দুটো বাস, দুটো না তিনটা বাস যায়।
ঠিক আছে, জমিতে পেয়েছিলি, ও পেয়েছিলি নিবি? পেয়েছিলি কাপটা নিবে?
বড়দের বাচ্চাগুলো মানে বড় বাচ্চা আলাদা বাসে যায়, আবার যেগুলো 5 ক্লাস থেকে সেটা আলাদা যায়, আবার যেটা 5 থেকে মানে একদম নার্সারি টু 5 4 ক্লাস সেটা আলাদা বাস যায়, মানে তিনখানা বাস যায়।
ঠিক আছে দিবি না স্কুল।
তো বাসগুলো দেখো দাঁড়িয়ে আছে। তো আমি ভাবছি কোথায় যেন দাঁড়িয়ে আছে, সবার থেকে সামনে দাঁড়িয়ে আছে অনেকটা দূরে। তো অনেকটা দূরে পায়ে হেঁটে আমাদেরকে যেতে হচ্ছে। এখন দেখো বাসগুলো তোমরা দেখতে পাচ্ছ যে বাসগুলো কত সুন্দর করে দাঁড়িয়ে আছে।
কতগুলা বাস দাঁড়িয়ে গেছে না,
সবারই আজকে স্কুল খুললো অনেক দিন পর, প্রায় 40 দিন পর খুললো।
চারটা বাস দাঁড়িয়ে গেছে,
প্রায় এখানে গরম বেশি তো তার জন্য স্কুলটা এতদিন বন্ধ দিয়েছে।
চারখানা বাস দাঁড়িয়ে গেছে, চারখানা বাস।
তো আজকে হলো 1 জুলাই, তার জন্য স্কুলটা খুলে গেছে, সবাই স্কুলে যাচ্ছে। দেখো কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্র পায়ে হেঁটে যাচ্ছে, আর বাইরে যেগুলো স্কুলে যায় সিভিল স্কুলে সেগুলো এই বাসে করে যায়। আমাদের এখানে ক্যাম্প থেকে বাস দিয়েছে, সেই বাসে করে যায়। তো চলো আমি ওকে বাসে বসিয়ে দেই, তারপরে ওকে বাই বাই করে তারপরে আমি চলে যাব। তো দেখো বাসে বসে গেল ও।
इधर बैठ जाना, इस कोने में ना, इस कोने में। हाँ?
इधर।
इसमें बैठोगे? आज स्टूडेंट इतना नहीं जाएगा, कम ही जाएगा।
মেয়েদেরকে কত কিছু কাজ সামলাতে হয়। দেখো বাচ্চা, আমি যেরকম সকালবেলা ঘুম থেকে উঠে সবজি করা থেকে শুরু করে পুরো বাচ্চা সামলানো, স্কুল পৌঁছানো।
हमको प्रोजेक्ट
आपको नहीं, वो सेकेंड क्लास थर्ड क्लास का होगा।
চলো এখন বাসটা চলে যাবে, তার জন্য একটু দাঁড়িয়ে আছি, বাসটা চলে যাক, আমি বাই বাই করে এখন আমরা সবাই মাগুলো এখন চলে যাব। প্যারেন্টস ওখানে দাঁড়িয়েছিল সবারে, তো সবাই বাই বাই করে এখন চলে আসছি আমরা। তারপরে যেটা বলতে চাইছিলাম যে ছেলেরা মানে মেয়েদের মনের ভিতরে কি হচ্ছে না হচ্ছে ওরা কোনোদিনও বুঝতে শেখেনি আর বোঝার চেষ্টাও করে না। কিন্তু ওদের কি বলতো, কারণ ওদের বাইরে থাকতে হয়, বাইরে কাজ করতে হয়, পয়সা কামাতে হয়, ওরা অফিসে থাকে বা যে যে কাজ করে, কেউ ডিউটি করে, মানে এরকম পরিশ্রম করতে হয় ওদের। ওই জন্য ওদের মানে আমাদের মনের ভিতরে কী চলছে না চলছে এটা কোনোদিনও বোঝার ক্ষমতা ওদের কাছে নেই। তো ওদের না বিভিন্ন বিভিন্ন ধরনের ওরা টেনশনে থাকে, চিন্তায় থাকে, তার জন্য মানে অনেক কিছু মানে ব্যাপার আছে, অনেক কিছুই আর কি। তো সেই সময় যদি তোমরা কোনো কিছু মানে মেন্টালিটি প্রেশার দাও তাহলে তো দুজনের মধ্যে অশান্তি লেগেই যাবে, এটা তো স্বাভাবিক। আর আমরা যদি ভাবি ওরা এসে আমাদের রাগ ভাঙাবে, রাগ অভিমান মনোমালিন্য, তাহলে তো হয়েই গেল। তো ওটা আশা যেন কেউ করো না। তাহলে মানে নিজের রাগ নিজে করো, নিজের সংসার নিজে ঠিক করো। তো অতিরিক্ত এই আশাটা যেন কেউ করো না, মানে কি বলো তো, অতিরিক্ত আশা করা যায় না, আশা করলেই মানে ওই অশান্তি লেগে যায়। নাম্বার টিপসটা হলো বন্ধুরা, নিজেকে একটু পাল্টে দাও। সে কী চায় না চায় তার মতে করে নিজেকে একটু পাল্টে নাও, বা সে কী চায় না চায় তার মতে করে নিজেকে একটু পাল্টে তোলো। আর সেটা যদি দুদিক থেকে হয় তাহলে তো কোনো কথাই নেই। তুমি কি চাও, তোমার হাজব্যান্ড কী চায় সেদিক থেকে বুঝতে পারলে তাহলে কোনো আর কথাই হবে না। মানে কে আছে না যে ওয়াইফ যেটা বলবে সেটাই হাজব্যান্ডকে করতে হবে। তো অনেক অনেক হাজব্যান্ড আছে আবার ওয়াইফের কথাই খুব মানে, ও যেটা বলবে মানে হাজব্যান্ড সেটাই শুনবে, মানে এরকম যেন না হয় আর কি, কারো আর কি কেউ যেন এরকম না করো। তো এখন বেরিয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে, ছোটোটাকে এখন স্কুলে রাখতে যাব। তো ওইও বেরিয়ে গেছে, ওইও দেখো ব্রেকফাস্ট করে নিয়েছে, দেখো রেডি হয়ে গেছে। তো তিনজনে আজকে বেরিয়ে গেল, আমি এখন একাই রুমে থাকবো। আজকে ছোটোটারও 1 জুলাই স্কুলটা খুলে গেল। তো ওরা তিনজনে দেখো বেরিয়ে গেল, ওকে স্কুলে রেখে ওদিকে ও ডিউটি যাবে, আর আমি ওকে স্কুলে রেখে দিয়ে সোজা চলে আসবো। আর বড়টা তো স্কুলে চলে গেছে, 7টার সময় গেছে, আসবে 3টার দিকে। তো এও আবার ডিউটি গেল, এও আসবে 3টার দিকে। তো সবাই চলে যাবে, আমি একা একাই থেকে যাব। আর যেটা কথা বলতে চাইছি, চলো 3 নাম্বারটা হলো বন্ধুরা, অভিযোগ করা বন্ধ করো। হাজব্যান্ড অফিস থেকে আসলে অভিযোগ অভিযোগ শুরু হয়ে যায় না, তখনই আমাদের মধ্যে, মানে আমাদের মধ্যে না, আমার ফ্যামিলিদের মধ্যে আর কি ঝগড়া বেঁধে যায়।
ব্যাগটা তো ধরবা, ব্যাগটা ধরো।
অফিস থেকে কী অবস্থায় আসলো না আসলো সেটা যদি বোঝার মতন সেই ওয়াইফের না থাকে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যায়। তখনই তো ঝগড়াটা অশান্তি বেজে যায়।
ধরো না,
অফিস থেকে বলো, ডিউটি থেকে বলো, বা কাজ করে বলো, মানে এই সময়টা একটু বোঝার দরকার বাড়ির ওয়াইফরা, তো ঘরে যারা থাকো।
কতদিনের প্রেগনেন্ট ছিল?
4 নাম্বারটা হলো কি বন্ধুরা জানো, নিজেকে একটু ভালো রাখো, মানে হাজব্যান্ড কী করছে না করছে সেগুলোর দিকে একটু ধ্যান কম দাও, ওর মতন ওকে হাজব্যান্ডকে হাজব্যান্ডের মতো থাকতে দাও, তাহলে দেখবে আমাদের মানে হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কটা খুব ভালো থাকবে। তাতে হাজব্যান্ড মানে নিজেকে খুবই মানে ওয়াইফকে মানে হাজব্যান্ডের কাছ থেকে ভালোবাসাটা বেশি পাওয়া যায়, মানে সন্দেহটা না করে, এক কথায় সন্দেহটা না করে মানে ওর মতো থাকতে দাও, ও দেখবে অটোমেটিক তোমাকে ভালোভাবে মানে ভালোবাসবে। তো চলো অনেক বড় বড় জ্ঞান দিয়ে দিলাম, তোমরা হয়তো ভাববে অনেক বড় জ্ঞান দিয়েছো, হ্যাঁ নিজের সংসার নিজের সামলাও তারপরে। তো কোনো কোনো
আছি, ও খুব কান্নাকাটি করছে, স্কুলে যেতে চাইছি না, ওখানে রেখে দিয়ে আসলাম, খুব কাঁদছে। আমি এখন লিফটে আছি,
লিফটে আছি বন্ধুরা, দেখো
5 নম্বরে নামবো। এখন একটু বসে বসে নাস্তা করছি।
অনেক বড় কথা, বড় বড় কথা বলে দিলাম, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো আমি এখন ব্রেকফাস্ট করতে বসে গেছি, সবাইকে স্কুলে পৌঁছায় দিয়ে আসলাম, আর ওকে তো ডিউটি পাঠিয়ে দিলাম। তো এখন একটু রেস্ট পেলাম, তাই বসে বসে একটু ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টটা করে নিয়ে অনেক কিছু কাজ আছে, কাপড় ধোয়ার আছে, তারপরে আমি ভিডিও এডিটিং করব, আপলোড করব, থাম্বনেল বানাবো। যেহেতু দুটোর সময় ভিডিও আমি ছাড়ি, আমার ভিডিও এখনও কোনো রেডি হয়নি, কালকে ঘুমিয়ে গেছিলাম তাড়াতাড়ি করে, আর বিকালে কোনো ভিডিও এডিটিং করতে পারিনি, তার জন্য আমাকে তাড়াতাড়ি করে ভিডিও এডিটিং করতে হবে। আমি এখন এডিটিংয়ে বসে যাব, এখন বাজে 8:30টার মতো। তো এডিটিং করবো, এডিটিং করে আপলোডে বসাবো, আপলোডে বসিয়ে মানে অনেক কিছু কাজ, থাম্বনেল বানাবো, অনেক অনেক কিছু। আর বন্ধুরা তোমরা যদি নতুন দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো, লাইভ করবো, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তাহলে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারবে।
হয়ে এলো। এখন আমি করবো ভিডিও এডিটিং, এডিটিং করে ভয়েস দিব, ভয়েস দেওয়ার পরে ভিডিও আপলোড করবো।
না তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে পাশে থেকো।
আবার
বললাম সেগুলো যদি মানে মানে সবাই করে আর কি, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি সেগুলো রাখে, তাহলে কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো ঝগড়াঝাটি কিছু হবে না, মনোমালিন্য কিছু মানে ভালো থাকবে।
আবার আসবে 3:15টার সময়, আবার ভয়েস দিবে। দেখো সবাই 3টার দিকে আসবে।
দেখো এখন আমি নিতে চলে আসলাম। লাইভটা করতে করতে লাইভটা আমার অনই ছিল, আমি সেই 10:45 থেকে লাইভটা করছি। লাইভটা করতে করতে আমি স্কুল চলে আসলাম, তার মধ্যে আমার হাজব্যান্ড চলে এসেছিলো, ও দেখতে এসেছিলো, এখন খেতেও এসেছিলো, হয়তো ওকেও খিদে লেগে গেছে, কারণ সকালবেলা পুরি খেয়েছে, সে 8টার সময় বেরিয়ে গেছে, এদিক মধ্যে 11:30টার দিকে ও খেতে এসে, তখন আমি বললাম তাহলে তুমি খাও, খেয়ে দে একটু জল টল আনো। ও বলছে জল এনে দেই, তা আমি বলছি হ্যাঁ এনে দাও, একটু জল নিচে থেকে আনতে হয়। তো আমি এখন স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে আছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো এখন বৃষ্টি পড়ছে বলে, এখন পড়ে না আর কি, বৃষ্টি হয়েছে, এখানে বৃষ্টি তো হয় না, তো গাছপালাগুলো কত সবুজ সবুজ, একদম দেখতে ভাল লাগছে। অনেক দিন ধরে অনেক কিছু সবুজ সবুজ জিনিস দেখা যায়নি, তো দেখো কত সুন্দর লাগছে। স্কুল গেটের আমি ওখানে দাঁড়িয়ে আছি, আর এখনও স্কুল ছুটি দেয়নি, একটু পরেই দিবে। এখন বাজে ওই 11:50-এর মতো। তো ছুটি দিয়ে দিল দেখো, এখন চলে আসলাম।
5 स्कूल छुट्टी हो गई बाबा? अच्छा देखो लिफ्ट में कैसे झूल रही है वो। हम लोग 5 फ्लोर में जाएंगे। चलो बैग
না একটু ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম, তো দেখো সেই রিলসটা এখানে দিয়ে দিলাম। তো দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না।
পাঁচ মিশালি সবজি করে নিয়েছি, কচু, আলু, করলা, মিষ্টি কুমড়ো, এগুলো সবজি আজকে রান্না করব। আর মিষ্টি কুমড়োর ঘন্ট করে রেখেছি, ভাত হয়ে গেছে। ও একবার এসে ডিউটি দিয়ে গেছে আমাকে, যে আমি কি করছি না করছি, মানে করে রেখে দিয়েছি। তো পাঁচ মিশালি সবজি করে রেখেছি, এগুলো এখন ঢেলে দিব। ও ডিউটি করতে করতে তার মধ্যে একবার এসেছিল, এসে আমাকে
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না, আর লাইক করে দিবে। আর আমাকে এভাবে পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে এভাবে ভালোবাসা দাও। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু সবাই আমার লাইফে আসো প্লিজ, লাইফে আসলে গল্প হবে, তোমাদের যে যেরকম কোশ্চেন আছে তোমরা করো, আর কমেন্ট করে জানিয়ে তো তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও।
ভাত খেয়ে গেছিলো। ও আজকে খুব খিদে পেয়েছে, ভাত দিয়েছি, আম দিয়েছি, আর সকালবেলায় যে মিষ্টি কুমড়োর ঘন্ট করেছি ওই মিষ্টি কুমড়োর ঘন্ট আম ভাত খেয়ে গেছে।
একজন আমাকে বলেছে চ্যালেঞ্জ ভিডিও দেখবে, তো তোমরাও সবাই কমেন্ট করো আমাকে কোন ধরনের ভিডিও দেখতে চাও। তো আজকে দেখো আমি সবজি রান্না করছি, ওই মিক্স সবজি, করলা, মিষ্টি কুমড়ো ছিল, কচু দিলাম, আলু, তাই দিয়ে আমি সবজি করছি।
এখন বাকি দুটো বাকি কুমড়ো, দুটো বাকি। তো দেখি আমার মেয়ে এখন আসবে বড়টা, আগে ছোটোটাকে নিয়ে আসতে স্কুল থেকে, বড়টা আসবে একটু পরে।
এখন কচু নেকায় নিচ্ছি।
তো ওটা হচ্ছে ও ডিউটি করে করে মাঝখানে একবার এসে গেছিলো।
তো একটা মানে আজকে সকালবেলা ওই পুরি খেয়েছি আর পামকিনের ঘন্ট ওটা আছে, আর একটু ভাতে দিয়েছিলাম, সেগুলো একটু ছানা করব। তো ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেল বন্ধুরা, তো তোমরা প্লিজ একটু দেখো ধৈর্য ধরে আর পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার লাইফে সবাই চলে আসো আমার লাইভটা দেখতে। আমি লাইভ করি বিকালের দিকে, তোমরা সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। আর আমার ব্লগ চ্যানেলটা একটু যাও, ওটাতে আমি বিকালবেলা লাইভ, সকালবেলা লাইভ করি, সরি সকালবেলা লাইভ করি। তো দেখো ও চলে আসলো।
স্কুল থেকে চলে আসলো এই যে ভারী ব্যাগ নিয়ে, আর ওকে আজকে আইডি কার্ড দিল, মানে সেকেন্ড ক্লাসের আইডি কার্ড। আজকে স্কুল খুলে গেছে তাই। দেখো এই যে স্টুডেন্ট, এই যে আইডি কার্ডটা দিল ওর স্কুলে। দেখ কত ভারী ব্যাগ।